এমন কোনো রাত্রি নেই, নেই এমন কোনো হতাশা, যা সূর্যোদয় এবং মানুষের আশাকে প্রতিহত করতে পারে। রাতের বেলা আমরা সকলেই অপরিচিত, এমনকি নিজের কাছেও। রাতের ঘটনাগুলিকে দিনের বেলায় বোঝানো সম্ভব নয়, কারণ বাস্তবে তার অস্তিত্ব থাকে না। রাত যে একলা, নিভে গেছে প্রদীপ, কাছে এসো প্রিয়ে বলো কানে কানে যা আছে তোমার মনে, একাকী নির্জনে। ঘুম ভাঙানি গান শুনিয়ে গাছের শাখে ডাকছে পাখি, হয়েছে ভোর উঠে পড় এবার খোল ঘুমন্ত আঁখি। তাকিয়ে দেখো রবির আলো মুছে গেল সকল কালো। মেঘ কেটে গিয়ে রোদ ওঠে, আধার রাতেও জ্যোৎস্না ফোটে। সুখ থাকে না পথে পড়ে, সুখ নিতে হয় হাতে গড়ে। দিন কেটে গেলেও রাত যে কাটে না, স্মৃতিগুলো কিছুতেই পিছু হটে না। নিঝুম রাতের আঁধার ভেঙে রাতের জোনাকি দিচ্ছে আলোর ডাক, তারায় ভরা আকাশ আর এক ফালি চাঁদ কেবল আমার সঙ্গী হয়েই থাক। রাত জাগা চাঁদের আলো যখন জ্যোৎস্নার রং ধরে, আমার জীবনে কেন বারে বারে শুধু তোমাকেই মনে পড়ে। নিশীথ রাতে বসে আছি একা ঘরে আমি, আসবে তুমি ঠিক তা জানি। দেখব যখন তোমার মুখ পানে চেয়ে, রাত জাগার ক্লান্তি আমার নিমিষেই যাবে ধেয়ে।